আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ধনিয়া পাতা দিয়ে আচার বা চাটনির একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা বাঙালিরা তো আচার বা চাটনি খেতে খুব পছন্দ করি, তো ধনিয়া পাতার আচার বা চাটনি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। বন্ধুরা, ধনিয়া পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কুচি কুচি করে কেটে নিব। ধনিয়া পাতাগুলো এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এই ধনিয়া পাতার আচার বা চাটনি করতে যেসব উপকরণ লাগবে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি ধনিয়া পাতার পরিমাণ করে তেঁতুল, রসুন, আস্ত লাল মরিচ ও স্বাদ মতো লবণ। আপনারা যেরকম জাল খেতে পছন্দ করবেন সেই পরিমাণে আস্ত লাল মরিচ ব্যবহার করবেন, আর টকের পরিমাণটাও আপনারা বুঝে ব্যবহার করবেন। বন্ধুরা, সবগুলো উপকরণ আমার নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা শিলপাটার মধ্যে সবগুলো উপকরণ এক এক করে বেটে নিব। বন্ধুরা, শিলপাটাটা আগেই ধোয়া ছিল, তো আবারও একটু ধুয়ে নিচ্ছি হাত দিয়ে। বন্ধুরা, এই ভর্তাটা আমি বাটবো না, শেফালি মা বেটে দিবে। আর প্রথমে দিয়ে দিচ্ছে আস্ত লাল মরিচ।
আর তো লাল মরিচ লাগলে জ্বলতো না?
জ্বলবো না, শুকনা পানি দেন লাগবো।
বেশি পানি দিও না।
মরিচ তো ঘষা যাইতো, শুকনা মরিচ ঘষাইলে ঘষা হইব নি।
মরিচ বাটা দিয়া তরকারি রানলে অনেক মজা হইব।
হুম হুম
তুমি একদিন মরিচ বাইতে দিবা, আমি একদিন তরকারি রানবো।
হুম হুম
শেফালি মা,
মরিচগুলোকে ভালো করে মিহি করে বেটে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিবে আস্ত রসুন। আস্ত রসুনগুলোকেও বেটে নিবে। এর সঙ্গে দিয়ে দিচ্ছে লবণ।
আর তো লাল মরিচ লাগলে জ্বলতো না?
জ্বলবো না।
মরিচ ও রসুনগুলোকে একসঙ্গে ভালো করে মিহি করে বেটে নিয়েছে। এবার এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতাগুলো বেটে নেবে। বন্ধুরা, এই ভর্তাটা অনেকেই শুধু ভাত দিয়ে খায়, আবার কেউ কেউ মাংসের তরকারি বা বড় মাছের বোনা হলে এই বোনার সঙ্গে খায়। আর আমরা যা করতাম ছোটোবেলা, চিনি মিশিয়ে এর মধ্যে চামচ দিয়ে আচারের মতো খেতাম, তো সেটাও খেতে খুব ভালো লাগতো। বন্ধুরা, আমার আব্বা এটা বড় মাছের বোনা নতুবা চিকেন দিয়ে এই আচারটা খেতে পছন্দ করতেন। আর আমার শ্বশুর মানে আমার বাবা, উনি শুধু ভাত দিয়ে খেতেন। আর আমি আবার চিনি দিয়ে এটা খেতে খুব পছন্দ করি। আমার খুবই পছন্দ এটা চিনি দিয়ে খেতে, টক ঝাল মিষ্টি সব মিশিয়ে অনেক ভালো লাগে এটা ফ্লেভারটা। বন্ধুরা, এই ভর্তাটা আমি করিয়েছি আমার জন্য, তো আজকে আমি এই ভর্তাটা চিনি দিয়েই খাবো। আর এই শীতের সিজনে ধনিয়া পাতা একটা ফ্রেশ গন্ধ থাকে, আর ওই ধনিয়া পাতার ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। সবশেষে এর মধ্যে তেঁতুল দিয়ে তেঁতুলগুলো বেটে নিবে। তো তেঁতুল থেকে তেঁতুলের বীজগুলো ফেলে দেওয়া হচ্ছে, তারপর বেটে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, শীতের সিজনে যে ধনিয়া পাতার মধ্যে যে স্মেলটা থাকে, অন্য সময় যে বারো মাস যে ধনিয়া পাতা পাওয়া যায় ওই পাতাতে ওই রকম স্মেলটা থাকে না। তো শীতের সিজনে ধনিয়া পাতার চাটনি বা আচার এটা স্বাদই অন্যরকম। তো বন্ধুরা, এই শীতের সিজনে অবশ্যই একবার হলে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে চাটনি বা আচার আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।